2025 সালের নতুন নিয়মে জিমেইল একাউন্ট কিভাবে খুলবেন আজকে আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। তো অনেকে আছেন যে জানেন না কিভাবে 2025 সালে জিমেইল একাউন্ট খুলতে হয়। তো আমাদের দৈনন্দিন জীবনের জন্য জিমেইল একাউন্ট খুবই প্রয়োজনীয় একটি জিনিস, যেটি ছাড়া আমরা মোবাইল ইউজ করতে পারবো না বলতে পারেন। যেমন ধরেন একটা জিমেইল একাউন্ট যদি আমাদের কাছে না থাকে তাহলে কিন্তু আমরা ইউটিউবে ঢুকতে পারবো না, বা ধরেন ইউটিউবে কোনো চ্যানেল খুলতে পারবো না, তারপরে প্লে স্টোর থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারবো না। তো আমাদের দৈনন্দিন জীবনের জন্য আমাদের জিমেইল একাউন্ট অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আজকে আমি দেখাবো যে কীভাবে নতুন নিয়মে আপনি জিমেইল একাউন্ট তৈরি করবেন খুব সহজেই।
আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখানে আপনারা সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর একটু নিচে আসবেন। নিচে দেখুন অ্যাকাউন্ট লেখা আছে, এখানে অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার সাথে সাথে চলে আসছে, এখানে আপনার মোবাইলের পিন নাম্বারটা দিবেন। তারপরে এটা একটু চেকিং ইন অফ হওয়ার পর এখানে দেখুন চলে আসছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফর my personal use এখানে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর সাথে সাথে এখানে আপনার নামটা দিবেন, ফার্স্ট নেম দিবেন আপনার, যেমন ধরেন আমি দিয়ে দিচ্ছি MD, তারপরে লাস্ট নেম দিবেন আপনার মাহিম, আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে জন্মসাল এসেছে, আপনি কত সালে জন্মগ্রহণ করছেন সেটা এখানে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি, দেখুন আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে জেন্ডার সিলেক্ট করবেন, আপনি কি মেয়ে নাকি পুরুষ সেটা সিলেক্ট করবেন। তো আপনি যদি পুরুষ হন তাহলে মেল সিলেক্ট করবেন, আর যদি মহিলা হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন। তো আমি ছেলে তাই আমি মেল সিলেক্ট করলাম। তারপর এখানে তারপরে সিলেক্ট করার পর এখানে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে এখানে আপনি আপনার জিমেলের নামটা দিবেন এখানে, যেমন আমি যেটা দিয়েছিলাম md.mahim। তারপর আপনি চাইলে আরও পাশে কিছু পয়েন্ট লাগিয়ে দিতে পারেন, মানে সংখ্যা লাগিয়ে দিতে পারেন। যেমন আমি 4678 দিয়েছি। তারপর এখানে দেওয়া শেষ হলো নেক্সট ক্লিক করবেন আপনারা। তো এটা আসলে নিচ্ছে না, এটা নিচ্ছে না, আপনাদেরকে পয়েন্ট মানে অন্যটা দিতে হবে। যেমন আমি 889 দিচ্ছি, তারপরে দেখুন নেক্সট ক্লিক করলাম, তো এটা নিয়ে ফেলছে এখন। তারপর এখানে পাসওয়ার্ড আসছে, পাসওয়ার্ড আসার পরে এখানে আপনি একটা দিয়ে দিবেন আপনার মতে। তো আমি আমার মতন একটা দিয়ে দিচ্ছি, আমার দেওয়া শেষ। তারপরে দেওয়া শেষ হলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার this may take a few moments, মানে এটা চেকিং নিচ্ছে আপনার। এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন ভেরিফাই করার জন্য। তো আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়া হলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার এখানে একটা কোড দিবে, গুগল থেকে একটা কোড আসবে, সেটা এখানে দিবেন। তো আমার সিম এখানে নেই, তাই জন্য অন্য মোবাইলে সিম আছে, তো আমার ওইখানে কোড আসছে, আমি ওইখান থেকে কোডটা দিয়ে দিচ্ছি। 7 কোডটা দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। আপনার কোড দেওয়া শেষ হলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা রেডি হয়ে গিয়েছে। তারপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। তো তারপরে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে I agree এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার জিমেলটি পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে এই জিমেলটা সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো গুগল সার্ভিস এটা কিন্তু, যেমন ধরেন আমি এখন ইউটিউব এই জিমেলটা দিয়ে চালিয়ে দেখাবো আপনাদেরকে, চালিয়ে দেখাবো। তো দেখুন আমি এখানে ঢুকলাম আমার ইয়েতে, তারপরে অ্যাকাউন্ট।
আমি যে জিমেলটা খুললাম সেটা হচ্ছে এই যে দেখুন MD Mahim 467। তারপরে আমি যে জিমেলটা খুললাম এই যে এটা সবার লাস্টে যেটা, এটা আমি ক্লিক করলাম। তো দেখুন আমার নতুন জিমেল রেডি। এটা দিয়ে এখন আপনারা সব কিছুই আপনারা চালাতে পারবেন, সব করতে পারবেন।
আমার কারণে আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি অন করে রাখুন, যাতে এরকম এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমি আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে যে আপনাদের কাছে পৌঁছে যায়।